নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকল বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। বলেন, সাধারণত তিনি চেষ্টা করেন নিজের মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু তিনি মিডিয়ার লোক, তার একটা পরিচয় আছে। এই ইন্ডাস্ট্রিরই মানুষ ছিলেন এবং দুই দিন পর সেখানেই ফিরে যাবেন। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকল মিডিয়ার মানুষের জন্য। আরও উল্লেখ করেন, ঢালাও মামলার ক্ষেত্রে সরকারের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি এতদিন অনুসরণ করা হচ্ছিল। ফারিয়ার বিরুদ্ধে এই মামলা অনেকদিন ধরেই ছিল উল্লেখ করে ফারুকী বলেন, সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় তার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটল। আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের ওভার নার্ভাসনেস থেকেই হয়তোবা এইসব ঘটনা ঘটে থাকতে পারে বলেও মন্তব্য করেন তিনি। কদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রীর সঙ্গেও এরকম একটা ঘটনা ঘটেছে জানিয়ে বলেন, এইসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তিনি বিশ্বাস করেন ফারিয়া আইনি প্রতিকার পাবে। এই ধরনের ঢালাও মামলাকে সরকার আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করতে পারবে এই আশা ব্যক্ত করে বলেন, মনে রাখতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা।